জিপসাম কর্নিশ স্ট্রিপ ডিজাইন তৈরি করা হলো, এগুলো সম্পূর্ণ কর্নিশ স্ট্রিপ। দেখুন, এটা হলো হিডেন লাইটে কাজ করেছি আমরা। ফার্স্টে কর্নিশ স্ট্রিপ ব্যবহার করেছি, সেকেন্ডলি আরেকটা 2.5 ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি প্লেনের ভিতর, যেটার ব্যাক সাইডে লাইট থাকবে এবং লাইট দেখা যাবে না, আলোটা রিফ্লেক্ট করবে এখান থেকে। এবং এখানে আমরা ভিক্টোরিয়ান সিলিং স্ট্রিপ ব্যবহার করেছি এবং এখানে একটি ফ্যান পয়েন্টের ডিজাইন হবে, যেটাকে আমরা সিলিং রোজ বলে থাকি। দেখুন কতটা এটা হোয়াইট, তো এই জন্য ক্যামেরায় কম ধরে, বাট দেখুন ডিজাইনটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি এখানে দেখা যাচ্ছে। এই ডিজাইনগুলোই আমরা উপরে ফিটিং করেছি। এগুলো ফিটিং করার পরে আবার পেন্টিং করতে হয়, এটা মালিক পক্ষ পেন্টিং করে, আমরা শুধু ডিজাইনগুলো তৈরি করে ফিটিং করে দিই। আমাদের এই কাজগুলো 2-3টা ধাপে হয়, যেমন শুধু ডিজাইন তৈরি করে ফিটিং করে দেই, এর জন্য একটা প্রাইস। আর যদি কেউ বলে যেটা ফিটিং করে রং করে লাইট করে একদম কমপ্লিট করে দেবে, তাহলে লাইট রং এবং জিপসাম সহকারে একটা প্রাইস দিই আমরা। তো আপনারা কিভাবে চাচ্ছেন, আপনাদের কয়টা রুমে কাজ করবেন, রুমের সাইজ এবং রুমে যদি কোনো কোনাকাঞ্চি থাকে বা ভিন থাকে সেটা ছবি তুলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন। কয় টাকা কস্টিং আসে, কোনটা কত টাকা কস্টিং আসে, সব কিছু আমার ইন ডিটেলসে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। Thanks for watching.